মিনি বান্দরবান এরিয়াটা ঘোরার পরে আমরা এখন চলে যাচ্ছি পর্যটক কেন্দ্র ইনানী বীচে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমি তো অনেক বেশি ভালো আছি, কারণ ঘুরতে এসে মনটা অনেক বেশি ভালো লাগছে। আমরা আজকে যাচ্ছি ইনানী বীচে। তো যাওয়ার পথের রাস্তার যে ভিউটা, মাশাআল্লাহ কি বলবো, দেখে তো একদম মন এবং চোখ দুটোই একদম শান্তি হয়ে যাচ্ছে। আসলে কক্সবাজার অনেক সুন্দর একটি জায়গা, যেদিকে তাকাই সেদিকেই সৌন্দর্যের লীলাভূমি আল্লাপাক সৃষ্টি করে রেখেছে। তো যেতে যেতে আমরা চাঁদের গাড়িটা রাস্তার পাশে একটু থামাই, কারণ এই জায়গাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তাই সবাই মিলে নেমে পড়লাম গাড়িটাকে থামিয়ে নিয়ে। এখানকার ভিউটা কি বলবো, জাস্ট ওয়াও। একদিকে ঢেউ আসছে, আর একদিকে বাতাস, আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খুব সুন্দর একটা অনুভূতি। আর এইদিকে দেখেন আমার আব্বু আর আম্মু একটু ছবি তুলছে, আর আমরা একটু ভিডিও করছিলাম। তো এই মোমেন্টটা আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে। আর এখানেই সমুদ্রের পাশে খুব সুন্দর একটা ছোট রেস্টুরেন্ট করা আছে। তো এটার ডেকোরেশনটাও আমার কাছে দারুণ লেগেছে। একদিকে সমুদ্র, আরেকদিকে ছোট একটা রেস্টুরেন্ট, মানে এটা দেখতে খুবই ভালো লাগছিল। তো ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে সব কিছু কাঠের তৈরি, ভেতরের এরিয়াটাও সম্পূর্ণ বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি করেছে ওরা ছোটোখাটোর মধ্যে। রেস্টুরেন্টটা খুবই সুন্দর লাগছিল দেখতে। আর সকাল থেকেই এখানে যখন এসেছি তখন থেকেই বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি আছেই, তারপরেও ভালো লাগছে। ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। তো এই তো আমরা সেখান থেকে আবার গাড়িতে চড়ে তারপর ইনানী বিচে চলে আসি। এই তো দূরে দেখা যাচ্ছে সাম্পান নৌকাগুলো, দেখতে অনেক ভালো লাগছিল। তো এখানে এসে গাড়ি থেকে নেমে পড়ে বাচ্চারা মহা খুশি, সবাই মিলে সব কিছু দেখছে আর ওরা খুব দুষ্টুমি করছিল। আমরা যখন ইনানী বিচে এসে পৌঁছাই, তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি করি, তখন বেলা সাড়ে তিনটা কি চারটার মতো বেজে গিয়েছে। তাই সবাই লাঞ্চ করতে বসে পড়লাম। তো সবার পেটে প্রচণ্ড রকমের ক্ষুধা লেগেছে। এখানে আমরা নিয়েছিলাম চিকেন, ছিল পাতলা ডাল, আর ওরা লেবু কেটে দিয়েছিল। তো সবাই প্লেটে ভাত তুলে নিয়েছি। আর এখানে দিয়েছিল খুব মজাদার একটা মাছের ভর্তা আর হচ্ছে করলা ভাজি। স্পেশালি মাছের ভর্তাটা আমার কাছে খুব দারুণ লেগেছে, এটা খুবই মজা ছিল। তো তারপর এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ইনানী বিচটা একটু ঘুরছি। চতুর্দিকে একদম সমুদ্র, আর খুবই ভালো লাগছিল। এখানে ছোট ছোট কাঁকড়া ছিল, সামুদ্রিক কিছু মাছ এখানে সেখানে পড়ে আছে, তারপরে এই শামুক ছিল, এগুলো দেখছিলাম আর হাঁটছিলাম। বাচ্চারা তো ছোট ছোট কাঁকড়া দেখে বেশ খুশি, ওরা আমাকে দেখাচ্ছে আর ওরাও খুব আনন্দ করছে। যারা কক্সবাজার ঘুরে এসেছেন তারা জানেন যে এটা কত সুন্দর একটি জায়গা। আর যারা এখনও কক্সবাজার ঘুরে আসেননি, আমি সবাইকে বলবো আপনারা কক্সবাজার যাবেন এবং ঘুরে আসবেন। আমি আশা করছি সবার অনেক ভালো লাগবে, কারণ জায়গাটাই অনেক সুন্দর একটা জায়গা। এখান থেকে বের হয়ে এখন আমরা হিমছড়ি পাহাড়ে যাব এজন্য বের হয়ে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে একটা ছোট বাছুর গরু দেখে আমার কিউটি ভাইয়ের ছেলে আনাস, ও মাশাল্লাহ খুবই কিউট, ও একটু দুষ্টুমি করছিল গরুর বাছুরের সাথে। আর এখান থেকে আমরা হিমছড়ি পাহাড়ে গিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা আমি ধারণ করতে পারিনি, কারণ তখন অনেক বেশি বৃষ্টি ছিল, এজন্য আমি সেই জায়গাটা আর ভিডিও করতে পারিনি। আর আমরা গিয়েছিলাম সেখানে, কিন্তু আমরা পাহাড়ে উঠতে পারিনি বৃষ্টির জন্য, তাই আর সেটা দেখানো হলো না। তো আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।